আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিংড়ি মাছের বড়া। তো এর জন্য আমার কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। চিংড়ি মাছ বাটা নিয়েছি আধা কেজি, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। কাঁচামরিচ কুচি নিয়েছি, ধনেপাতা কুচি এবং নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি স্প্রিং অনিয়ন পেঁয়াজ পাতা, এবং নিয়েছি ময়দা, হলুদ গুঁড়া, মশলা গুঁড়ো, এবং নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, আর নিয়েছি রসুন বাটা, আদা বাটা, এবং নিয়েছি একটি ডিম। একটি প্লেটে চিংড়ি বাটাগুলো ঢেলে নিলাম। পেঁয়াজ কুচি, স্প্রিং অনিয়ন, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, ময়দা, এবং দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মশলা গুঁড়া, একটু মরিচ গুঁড়া দিলাম এবং দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন সব উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। সব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ডিম। ডিম দিয়ে আবার ভালোভাবে সব মেখে নিব। মাখা কমপ্লিট। এখন চলে যাব ভাজার কাজে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি রেগুলার রান্নার তেল। এখন বড়া শেপ করে করে সব চিংড়ির বড়া তেলে দিয়ে দিব। সব বড়া তেলে দেওয়া কমপ্লিট। বড়া এক পাশ হয়ে গেছে, এখন উল্টিয়ে দেব। সব উল্টানো হয়ে গেছে। এখন কমপ্লিট হওয়ার জন্য অপেক্ষা করব। আমার বড়া কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে দেখুন, এটা টেক্সচারটা কেমন হয়েছে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছের বড়া। এই বড়া গরম গরম খেতে এত মজা ভাতের সাথে। আপনিও বানিয়ে খেয়ে দেখুন, অনেক অনেক স্বাদ। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন।